বিপুল ভোটে মার্কাটা কি? বিপুল ভোটে খালেদা জিয়া, তারেক জিয়া, মার্কাটা কি বলতে হবে? মার্কাটা কি? খালেদা জিয়া, নবী ভাইয়ের কথা শুনে জয়ী হবে। মার্কাটা কি? খালেদা জিয়া, তারেক রহমান। ধন্যবাদ সবাইকে।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবী।
উপস্থিত সভাপতি ঢাকা মহানগরীর সংগ্রামী নেতা জনাব আব্দুর রহিম, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজানের সময় হয়েছে, বক্তব্য দেওয়া যাবে না। আমি বলতে চাই যে আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী আমরা সেই ষোলো বছর আমরা খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করতে পারিনি। এই স্বৈরাচারী আওয়ামী লীগ আমাদের এই পনেরোই আগস্ট হলে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করতে দেয় না। আমরা পঞ্চাশ বছর তাদের ষোলোই আগস্ট পনেরোই আগস্ট তাদেরকে করতে দেওয়া হবে না। আজকে ভাইরা আমার, আমরা অনেক আন্দোলন করেছি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে, এই বিএনপি ছাত্রদল অনেক আন্দোলন করেছে। আমি সবসময় বলেছি যে আমার এই যাত্রাবাড়ি থেকে আন্দোলন না হলে কোনো সরকারের পতন হয় না। এই বৈষম্য বিরোধী আন্দোলনে এবার ছাত্রদল প্রমাণ করে দিয়েছে। আবার এই ঢাকার দক্ষিণ পূর্বাঞ্চল থেকে এই ছাত্র দলের ভূমিকা যথেষ্ট ছিল। এই ছাত্র দলের যখন দেশনায়ক তারেক রহমান আমাকে ফোন করলেন যে নবী সাহেব, আপনি ছাত্রদল, যুবদল, অঙ্গ সকল নেতাকর্মীদেরকে এবং স্থানীয় নেতাকর্মীদের রাজপথে নামিয়ে দিন, তখন আমি প্রথম ফোনে মাসুদকে পেয়েছিলাম। মাসুদ বলতেছে যে রাস্তাতে বেশি লোক নাই, আমি আরেক দশজন হলে তারা বেশি করতে হবে, দেখাতে হবে দেশনায়ক তারেক রহমান যেমন বুঝে যাত্রাবাড়ি আন্দোলন হয়েছে, কিছু না হোক, তারপরে আল্লাহর তরফ থেকে এই রানা এবং ছাত্র দলের তুহিন আরো যারা আছে ছাত্র দলের, এরা রাজপথে যেভাবে লাঠি সুটা নিয়ে নেমেছে, তারা শেষ পর্যন্ত মরণ যুদ্ধ নিয়ে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, যুদ্ধ করেছে।
আমি বলেছি এই রানা তুহিন যে তোমাদের মহানগরীর নেতা নেতাদেরকে আহ্বান করে যাত্রাবাড়িতে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য এই রহিম সহ আমাদের শামীম আরো কেন্দ্রীয় নেতা রাকিব এই যাত্রাবাড়ি আন্দোলনে অংশগ্রহণ করতে দেখেছি। ভাইরা আমার, এই যাত্রাবাড়ি আমাদের অঙ্গ সংগঠনের আন্দোলনের মধ্যে দিয়ে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে একশো জন নেতাকর্মী শাহাদাত বরণ করেছে এবং প্রায় এক হাজার নেতা কর্মী এবং স্থানীয় মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। এই যে একশো জন লোক মারা গেলে শহীদ হলো, কিন্তু কোনো কেউ তাদের দেখতেও আসে নাই, সহানুভূতি জানাইতে আসে। ঢাকা মহানগরীতে অনেক নেতা ছিল, ঢাকা পাঁচ আসনের ভিতরে সব যে লাশ হয়ে মৃত্যুবরণ করেছে তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতন আমি ছাড়া কোনো এই এলাকার অঙ্গ সংগঠন ছাড়া আর কেউ ছিল না। আজকে এই ছাত্র দলের, এই যুব দলের আমাদের এলাকার কর্মীরা আন্দোলন অন্যজনের পকেটে নিতে চায় বা আমরা যাত্রাবাড়ি স্বাধীন করে দিয়েছি। ওই উমুক আসন বলেন, তুমুক আসন বলেন, ওই চার আসন বলেন, ছয় আসন বলেন, দশ আসন বলেন, এখানে শুধু ঢাকা পাঁচ আসনের নেতৃবৃন্দ এবং ছাত্র দল, যুব দল এবং মহানগরী স্বেচ্ছাসেবক দলের কিছু নেতাকে দেখেছি দুই তিনজন, এবং ছাত্র দল নেতাদেরকে দেখেছি, আর কাউকে দেখি নাই। তারপরে যা হোক, এই স্বৈরাচারী সরকার পতন হলো, এই সারা বাংলাদেশের এই যাত্রাবাড়ি থেকে প্রমাণ হলো যাত্রাবাড়ি ছাড়া কোনো আন্দোলনের কোনো স্বৈরাচারী সরকার পতন হয় না।
চেয়ারম্যান সাহেব বলে দিয়েছে, তিনি প্রস্তুতি হিসেবে ঢাকা পাঁচ আসনে ইতিমধ্যে কার্যক্রম শুরু করে দিয়েছে। ঠিক যেভাবে দুই হাজার ষোলো সালে দুই হাজার আঠারো সালে বিপুল ভোটের ব্যবধানে, প্রায় সত্তর হাজার ভোটের ব্যবধানে, বিপুল ভোটে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ধানের শীষের প্রতীক নিয়ে জয়যুক্ত হয়েছিল। ভাইরা আমার, আপনাদেরকে বুকে ধারণ করতে হবে, এই এলাকার সাবেক এমপি কে ছিল? আমরা মনে প্রাণে বিশ্বাস করেছিলাম যে এমপি সাহেব আমাদের সাবেক ভারপ্রাপ্ত মেয়র সাহেব, যিনি আল্লাহ রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা সালেক হোসেন খোকা ভাইয়ের সাথে একসাথে ছিল। আমরা কোনো চোখ রাঙানো ভয় পাই না, কোনো কুচক্র মহল পাই না। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলছি এবং বিএনপির অনেক বড় বড় পর্যায়ে তাদের ভাইদেরকে বলছি, যারা মনে করে এই পাঁচ আসন নিয়ে কুচক্র মহল করবে, তাদেরকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দাঁত ভাঙা জবাব দিয়ে দেবো।
কারণ অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে এই জুলাই আগস্ট, এই যাত্রাবাড়িতে, এই শনিয়াখাড়ার মধ্যে অনেক আন্দোলনের রূপরেখার মহানায়ক হলো এই আলহাজ রবিউল্লাহ নবী ভাই। আন্দোলন করেছে, জেল খেটেছে, আমরা আমরা একসঙ্গে জেলে ছিলাম, আন্দোলন করেছে, রাজপথে ছিল, এবং আমার চোখে দেখা হরতালের মধ্যে কখন কোন এমপি ছিল আমরা দেখি নাই, একমাত্র রবিউল্লাহ নবী ভাইকে হরতালের সময় আমরা দেখেছি। তাকে তাকে টেনে হিঁচড়ে গলি থেকে পার করে নিয়ে চলে গিয়েছিল তখনকার স্বৈরাচারী কালনাগিনী সরকারের পুলিশ বাহিনী। আর আজকে অনেক বড় বড় মানুষ কথা বলে, তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে যাচ্ছে, অনেক রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে এই বাংলাদেশ। আমরা রক্ত যখন দিয়েছি, রক্ত আমরা নিতেও জানি। তাই আপনাদেরকে বলবো, দীর্ঘ সতেরো বছর রাজপথে জীবন যুদ্ধ করে আমরা আজকে এই পর্যায়ে এসেছি। আমাদেরকে নিয়ে আমাদের এমপি, মন্ত্রী, আমাদের বড় বড় নেতা তো দূরে থাক, আমাদের একটি কর্মীকেও নিয়েও যদি আপনারা কোন ধরনের প্রোপাগান্ডা ছড়ান, আমরা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দাঁত ভাঙা জবাব দিয়ে দেব।
Preview.